এখন যা গরম পড়েছে, প্রত্যেকেই কিন্তু রৌদ্র থেকে এসে ওআরএস খাবেন আর প্রচুর পরিমাণের জল খাবেন। হাইড্রেটেড থাকাটা খুব জরুরি। আর শুনুন, বাইরে থেকে এসে ডিরেক্ট স্নান করবেন না। আর স্নান করলেও প্রথমে মাথায় জল দেবেন না, প্রথমে পা ভিজিয়ে, তারপর শরীর ভিজিয়ে, তারপর সবার শেষে মাথায় জল দেবেন, কেমন? এতে সারা শরীরের ব্লাড সার্কুলেশন সঠিক থাকবে আর ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকিও থাকবে না। হ্যাঁ, এবার আপনি আসুন।
এক মিনিট, এক মিনিট, আপনি একবার এদিকে আসুন, আসুন না একবার। কি ব্যাপার, তোমাকে বলেছিলাম না লোকজনকে এগুলো দেওয়ার সাথে সাথে ব্লু হরাইজন নার্সিংহোমের নামটা একবার করে বলবে? সকলকেই তো বলতে বলেছিলাম, না হলে আমাদের নার্সিংহোমের এখানকার ব্রাঞ্চের ক্যাম্পেনিংটা হবে কি করে? অ্যাটেনশন, এক মিনিট, সবাই একবার শুনুন। হ্যাঁ, তো আজকের দিনে বড় অসুখ হলে যত খরচে আপনাদের চিকিৎসা হয় তার থেকে অনেক কম খরচে ব্লু হরাইজন নার্সিং হোম উন্নত মানের ফেসিলিটি দেওয়ার জন্য প্রস্তুত। আপনাদের বর্ধমানের বুকে ব্লু হরাইজন নার্সিং হোম তাদের নতুন ব্রাঞ্চ খুলতে চলেছে। এই নার্সিংহোমের সমস্ত বিভাগ থাকবে, অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা আপনারা চিকিৎসা পাবেন। আপনাদের পরিচিত লোকজনদের মধ্যে আমাদের নার্সিংহোমের কথা বলবেন।
আর হ্যাঁ, আমরা মাঝে মধ্যেই এরকম মেডিকেল ক্যাম্প করব। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এখানে health check up, eye check up করাতে পারবেন।
আপনারা যারা যারা ব্লু হরাইজন নার্সিং হোমে চিকিৎসা করানোর জন্য আসবেন, আপনাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্ট।
আপনারা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা খুব খুশি।
সত্যি এরকম মেডিকেল ক্যাম্প যদি আমাদের এখানে হয়, আমাদের খুব উপকার হবে।
আরে তুমি এত ভালো করে সব বুঝিয়ে দিচ্ছিলে মা, এমন ভালো ডাক্তার যেখানে থাকবে আমরা সেখানে সবাই যাব।